Star সিনেপ্লেক্সে হলিউড বলেন বাংলাদেশের 11 ছবি সবগুলোরে উড়িয়ে দিয়ে সারকার করে এক নাম্বার, এক নাম্বার, এক নাম্বার Rajkumar ছবি Star সিনেপ্লেক্সে। চাপাবাজি সব বন্ধ হয়ে গেছে। shakibkhan এর Rajkumar ছবি এক নাম্বার, এক নাম্বার মেগাস্টার shakibkhan অভিনীত Rajkumar ছবি Star সিনেপ্লেক্সে যে ঝড় অব্যাহত রয়েছে, এই ঝড় থামার নয়। এই ঝড় কোথায় যে থামে সেটা জানি না। গত সপ্তাহে Rajkumar ছবি Star সিনেপ্লেক্সে 2 নম্বর ছিল, কিন্তু এই সপ্তাহে এসে সব তছনছ করে দিয়েছে, উড়িয়ে দিয়েছে। যাই হোক, বিস্তারিত জানতে বিজয় সাকিবিয়ান্স ইউটিউব এবং ফেসবুক সাবস্ক্রাইব এবং ফলো করে সকল সাকিবিয়ানদের মাঝে ছড়িয়ে দেন। এই যে ধামাকাটা, যে shakibkhan এর Rajkumar এর টিকিটের জন্য হাহাকার সিনেপ্লেক্সে, Star সিনেপ্লেক্সে বা Star সিনেপ্লেক্সের শাখায় যে 1 নাম্বার হয়েছে, এটা সত্যি সত্যি ভালো লাগার মুহূর্ত একটা। মেগাস্টার shakibkhan এর Rajkumar কে কত কত উপরে নিয়ে যাবে এই ছবির হাইপ। এই যে কথাগুলো যে আবরণ, যারা বোকাস্টিক কথাবার্তা বলছে যে shakibkhan এর Star সিনেপ্লেক্সের দর্শক নেই, আরে পাগলা, দেখছো Star সিনেপ্লেক্সে রাজনীতি চলছে, রাজনীতি, Star সিনেপ্লেক্সে রাজনীতি চলছে। shakibkhan এর শোধ হতো না তার আগে। এই রাজনীতির জন্যই shakibkhan বলতো shakibkhan এর ছবি চলতো না। মেগাস্টার shakibkhan এর অভিনীত এখন থেকে shakibkhan এর যত ছবি মুক্তি পাবো, Rajkumar বলেন, দরদ বলেন, তুফান বলেন, সব উড়ে যাবে, সব ছারখার হয়ে যাবে, তছনছ হয়ে যাবে shakibkhan এর Rajkumar এর Rajkumar সেই ছবিটা। একটা কথাই বলি, এই ছবিটা অনেক মানুষ যারা সমালোচনা করে তাদের জন্য এই ছবি না, এই ছবি মা ছেলের গল্প, এই ছবি বাবা ছেলের গল্প। এই গল্পটা যারা হজম করতে পারবে তারাই এই Rajkumar ছবি দেখবেন। আর বোকাস্টিক কথাবার্তা যারা বলবেন তাকে ওই ছবি দেখার দরকার নাই। এই ছবি আর যদি আপনি মন পরিষ্কার করে দেখতে চান Rajkumar, তাহলে Rajkumar দেখবেন। Rajkumar একটা ইতিহাস করা ছবি। এই ইতিহাস এই ছবির যে রেন্টাল পাইছে, প্রথম টেবিল কালেকশনে সব টাকা উঠিয়ে লাভ করা হয়ে গেছে এই Rajkumar ছবি। Rajkumar এর যে হাইপ, একটু মসে তাও দিলে, Rajkumar এর যে হাইপ, এই হাইপ এখন আমেরিকা চলতেছে, কানাডা চলতেছে। আরও একটা ভিডিও আপনাদের সামনে আনবো যে তাদের জন্য সুখবর, খেলা শুরু। আর Rajkumar আপনারা যারা এখন তো না দেখছেন তারা জলদি দেখেন। Star সিনেপ্লেক্সে 1-2 দিন আগে টিকিট কাটতে হয়, Star সিনেপ্লেক্সে হাউসফুল যায়, প্রায়শই হাউসফুল যায়। আপনারা এই কাজটা করবেন যে Rajkumar Rajkumar তো এক নাম্বার ঈদের ছবি, Rajkumar তো এক নাম্বার ঈদের ছবি না Rajkumar, এটা তো সবাই জানে। আপনারা আরও এইটাকে আরও হাইপ তুলতে দেখবেন। আর আপনার এই গানটা, মা গানটা আসার পর তো আপনারা দেখতেই পাচ্ছেন যে চাহিদা আরও বাড়িয়েছে। এই যে ট্যাকরা সোনালী সিনেমার একটা হল মালিক, উনিও এই তৃতীয় সপ্তাহে রাখতে যাচ্ছে Rajkumar, চাহিদা আছে দেখে রাখছে। আর এখানে যারা প্রচণ্ড গরম, তার মাঝে হচ্ছে যারা দর্শকগুলো যান তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা যে মেগাস্টার shakibkhan ভালোবেসে যে এই ছবিটা দেখতে যান, সেটা সত্যি সত্যি আমাদের গর্ব হয় যে আমরা একজন শাকিবিয়ান ফ্যান আছি, এই ফ্যানটা ইতিহাসের পাতায় থাকবে। এটা সত্যি সত্যি ভালো লাগার মুহূর্ত। যাই হোক, কথা আমরা না বাড়াই, আপনারা Rajkumar দেখেন। আর এই যে হলিউড টলিউড সবগুলোর উড়িয়ে দিয়ে shakibkhan নাম্বার 1, হলিউডকে উড়িয়ে দিয়ে Rajkumar নাম্বার 1 Star সিনেপ্লেক্সে। এটাই আপনারা মাথায় রাখবেন, Rajkumar number 1, Rajkumar number 1, Rajkumar number 1। সবাই ভালো থাকবেন। আর এই খবরগুলো সকল শাকিবিয়ানদের মধ্যে ছড়িয়ে দেন। আর আপনারা shakibkhan এর সব কিছু ফলো রাখবেন। আর মেগাস্টার shakibkhan এর খবর জানতে bijoyshakibian subscribe এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ অল সাকিব স্টার। সবাই ভালো থাকবেন। ঈদ হবে Rajkumar ময়, ঈদ হবে shakibkhan ময়, ঈদ হবে শাকিবিয়ানদের ময়। এটা আপনারা মাথায় রাখলে সব কিছু আপনারা পেয়ে যাবেন। এটাই বলবো, Rajkumar এর সাথে থাকবেন। ধন্যবাদ অল সাকিব।